সকল ভিউয়ার্সদের নমস্কার, Bengali cooking and ভ্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো এত প্রখর রোদের তাপ, এত এই গ্রীষ্মকালে ঠান্ডা ঠান্ডা পানীয় জিনিস খেতে কার না ভালো লাগে, যেমন কুলফি, শরবত, আইসক্রিম। তো এই মাথায় রেখেই তো আমি আজকে বানাতে চলেছি আমপুড়ার শরবত। আমপুড়ার শরবত যেমন সুস্বাদু, সেই রকম বানানো খুবই সহজ। তো আমপুড়া শরবত বানানোর জন্য আমি দুটি aam নিয়ে নিয়েছি, মিডিয়াম মিডিয়াম সাইজে, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব, আর তার মধ্যে একটা জ্বালতি রেখে দিয়েছি, মানে রুটি শাঁকা অ্যাকচুয়াল। গ্যাসটাকে মিডিয়াম করে নেবো, আমগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি অলরেডি আমগুলোকে একটু আগে ধুয়ে রেখেছিলাম। তো চলুন আমগুলোকে হালকা মানে লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে ওভেনকে রেখে আমগুলোকে আমি পুড়িয়ে নেব। দেখছেন আমগুলোর ভিতরে ঠিক গরম হচ্ছে, তার জন্য এরকম ভাবটা বেরোচ্ছে। আমগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। দেখুন এই যে একদিকটা পুড়ছে, পোড়া হয়ে গেছে কিছুটা। গ্যাসের ওভেন কিন্তু সবসময় লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে, হাই করাই যাবে না। হাই করলে ভিতরটা ভালোভাবে পুড়বে না, উপরটা পুড়ে যাবে, বাট ভিতরটা যে নরমটা হবে সেটা নরমটা হবে না হাই করলে অ্যাকচুয়ালি। আবার একবার উল্টে নেবো। দেখতে পাচ্ছেন আমগুলি আমার পুরোপুরি পুড়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। আগে যে লঙ্কাগুলোকে পুড়িয়েছিলাম সেগুলো আলাদা করে নিচ্ছি। আর আমগুলো যেহেতু গরম আছে একদম, তো আমি একটা পাত্রে জল নিয়েছি, সেই পাত্রে আমগুলোকে দিয়ে দেবো। তো আমগুলো ঠান্ডা হোক, ততক্ষণকে আমি যেটি করব, আমি একটি গোটা জিরে, সামান্য পরিমাণ গোটা জিরে আর গোটা মৌরি ভেজে নেব।
এতে কি হয়, গোটা জিরে আর গোটা মৌরি ভেজে এটাকে আমি গুঁড়িয়ে নেবো, ডাস্ট করে নেবো। এতে কি হয়, আমপুড়ার যে শরবতটা আরও টেস্টফুল হয়ে যায়। এখন অল্প পরিমাণ গোটা জিরে আর গোটা মৌরি দিয়ে দিলাম, বেশি লাগবে না, জাস্ট অল্প পরিমাণ। আপনারা এতে জলজিরাটাও ব্যবহার করতে পারেন, এটা না দিয়ে যদি মনে হয় যে না এটা একটু বেশি টাইম লাগছে বা বেশি প্রবলেম হয়, তো জলজিরাটাও ব্যবহার করতে পারেন। ভালো করে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, তো আমি একটা হামাল দিস্তায় নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। দেখুন আমার পুরোপুরি ডাস্ট হয়ে গেছে। তো চলুন, এটা আমটাও ঠান্ডা হয়ে গেছে, যেগুলো জলে দিয়ে রেখেছিলাম যে আমটি, তো আমটিকে ছাড়িয়ে নেব। এই খোলাটাকেও রাখতে পারেন, যারা চান যে একটু স্মোকি ফ্লেভার আনতে শরবতের মধ্যে, তারা এই খোলাটাকে রেখে, যে আমের যে ছালটা আছে ছালটাকে, পুরো ছালটাকে রেখে আপনি মিক্সিং যখন করবেন, মিক্সারে দেবেন, তখন এটাকে এর মধ্যে দিতে হবে, তাহলেই স্মোকি ফ্লেভারটা চলে আসবে। তো আমি এখানে এটা ইউজ করছি না। হ্যাঁ, এটা দিলে আরও একটা জিনিস, এটা কিন্তু তখন শরবতটা একটু কালো হয়ে যাবে, তার জন্যই আমি ইউজ করছি না এখানে। তো চলুন আমগুলো ছাড়িয়ে নিই। আমগুলো থেকে আমি শাঁসটি বার করে নিয়েছি একদম, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা আমি এবার মিক্সিংয়ে দেবো। তো মিক্সিংয়ে দেওয়ার আগে আমি এর মধ্যে দেবো পুদিনা পাতা, লবণ। আমি এখানে দু রকম লবণ ব্যবহার করব, একটা হচ্ছে নর্মাল লবণ আর একটা হচ্ছে বিন নুন। একটা বিন নুন দিলাম, দুটো দিলে কি টেস্ট একটু আলাদা হয়। আর চিনি। তো আমগুলো আমার যে আমগুলো আমি নিয়েছি সে আমগুলো ভালো রকম টক ছিল, তো তার জন্য আমি চিনিটা বেশি লাগবে, তো সেই পরিমাণে চিনিটা দিই। আম যেরকম টক থাকবে সেরকম চিনি দেবেন। চলুন আগে মিক্সিং গ্রাইন্ডারে মিক্স করে নিই। হ্যাঁ অবশ্যই, তার সাথে যে কাঁচা লঙ্কাগুলো আমি পুড়িয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা দু পিস এখন আমি মিক্স করে নিয়েছি একদম মিক্সিং জারে, একদম জেলি টাইপের হয়ে গেছে। তো এরপরে আমরা এর মধ্যে জল মিক্স করে নেব, ঠান্ডা জল। পুরো জেলি জেলি হয়ে গেছে। তো এতে আমি জল পাইল করব, জল পাইল করে ভালো করে মিক্স করে নেব।
জল দিয়ে মিক্স করা কমপ্লিট। এরপর কী করেছিলাম যে মৌরি আর গোটা জিরেটা যা দিয়ে করে রেখেছিলাম, গুঁড়িয়ে রেখেছিলাম ডাস্ট করে ভেজে, তো সেটা এরকম গ্লাসের মধ্যে দিয়ে দেবো। তো এটা তো আইস কিউব নিয়ে নিলাম এই গ্লাসটা। তো এরপর আমি যে আমের এটাকে মিক্স করে রেখেছিলাম, aam পুড়া, পুদিনা পাতা আর বাকি যেসব জিনিসগুলো মিক্স করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। সঙ্গে একটা করে পুদিনা পাতা। তো আমার আম পোড়া শরবত সার্ভ করার জন্য রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানান আর ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। সুন্দর লাগছে।